একটি মোবাইলে আপনি দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন, দুইটাই আলাদা আলাদা অপশান থাকবে। কিভাবে এটা চালু করবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি ফোনের সেটিংয়ে ক্লিক করবেন, তারপর একটু নিচের দিকে আসবেন, এখানে আপনি অ্যাডভান্স ফিচারে ক্লিক করবেন, তারপর এখানে আপনি ডুয়েল মেসেঞ্জার এই অপশানটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, এই অপশানটা এখানে আপনি অন করবেন। তারপর এখানে আপনি ইনস্টলে ক্লিক করবেন, ব্যাগে আসি, তারপর আপনি অ্যাপস অপশানে আসবেন, এইখানে একটা হোয়াটসঅ্যাপে দেখতে পাচ্ছেন, আর এইখানে কিন্তু একটা হোয়াটসঅ্যাপ দেখতে পাচ্ছেন, যেটা আমি ইনস্টল করলাম সেটা কিন্তু এই। এখানে ক্লিক করি, এখানে ভাষাটা সিলেক্ট করবেন, তারপর অ্যারোতে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন, এখানে আপনার ফোন নাম্বারটা আপনি সেট করবেন, তারপর এখানে নেক্সটে ক্লিক করবেন, ইয়েস করবেন। এখানে আপনার ফোনে একটা মেসেজ কোড আসবে, এই কোডটা এখানে পেস্ট করতে হবে। মেসেজ থেকে কোডটা দেখে এখানে আপনি পেস্ট করবেন, তারপর এখানে অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই কমপ্লিট, কন্টিনিউতে ক্লিক করবেন, অ্যালাউ করবেন,
স্কিপ করবেন। এখানে আপনার নিজের নামটি লিখবেন, নেক্সটে ক্লিক করবেন, স্কিপ করবেন। আপনার অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেছে।
এখন কিন্তু এখানে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা চালু হয়ে গেছে। এইভাবে আপনি একটা ফোনে দুইটা হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবেন।